শিলিগুড়ি শহরে সম্ভাব্য একটি বড় ধর্মীয় প্রকল্পকে ঘিরে শুরু হয়েছে জোর তৎপরতা। আগামী ষোলো তারিখ শিলিগুড়িতে মহাকাল মন্দিরের শিলান্যাস করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সম্ভাবনাকে সামনে রেখে ইতিমধ্যেই শিলিগুড়ির মাটিগাড়া এলাকায় প্রস্তুতি শুরু হয়েছে। প্রস্তাবিত শিলান্যাসের স্থান পরিদর্শনে এসে একথা জানান শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা শাসক সহ বিভিন্ন দপ্তরের একাধিক আধিকারিক। তারা মন্দির নির্মাণের জন্য নির্ধারিত এলাকা ঘুরে দেখেন এবং প্রয়োজনীয় পরিকাঠামো ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলি খতিয়ে দেখেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শিলান্যাসের আগে নির্ধারিত জমি প্রস্তুত করতে ইতিমধ্যেই একাধিক আর্থমুভারের সাহায্যে এলাকা পরিষ্কার ও সমতল করার কাজ শুরু হয়েছে। মহাকাল মন্দির নির্মাণকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যেও আগ্রহ তৈরি হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রীর সম্ভাব্য সফরকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং শিলান্যাস অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করাই এখন প্রধান লক্ষ্য।
এখানে মন্দিরের কাজটা হচ্ছে, ল্যান্ডের বিষয়টা হচ্ছে, সেই ল্যান্ডের ফিলিং ইত্যাদি দেখা। এই কাজের জন্য অফিসাররা এসছেন, হিডকোর এসছেন, এসজেডিএ এসছে, অন্যান্য লাইন ডিপার্টমেন্ট এসছে, ডিএম এসছেন, সিও জেডিএ, আমাদের কমিশনার, অন্যান্যরা সবাই এসছেন এবং হিডকোর অফিসাররা আছে, ইঞ্জিনিয়াররা আছে, সব মিলে এটা আমরা দেখলাম। পর্যালোচনা মিটিং একটা হবে আমাদের স্টেট গেস্ট হাউসে, তারপরে সিদ্ধান্তগুলো হবে।
ষোলো তারিখে শিলান্যাস করছেন মুখ্যমন্ত্রী সম্ভবত।
মুখ্যমন্ত্রীর সম্ভবত ষোলো থেকে করার কথা।